স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং প্রতিরোধের মুখে ফ্যাসিবাদের পতন হয়েছে। রাজনৈতিক দলগুলো 16 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে, নানান কারণে সমাপ্তি বা সফলতার দিকে যেতে পারে নাই। যখন সাধারণ ছাত্র জনতা সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, বিশেষ করে জুলাইয়ের আন্দোলনে, তখনই কিন্তু এই দানবীয় ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছি। এই সরকার গত 16 বছরে একেবারে পুরো রাষ্ট্রযন্ত্রকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে যেভাবে দলীয়করণ করেছে, আপনারা দেখেছেন, তাতে রাষ্ট্র কার্যত অকার্যকর হয়ে গিয়েছিল এবং রাষ্ট্রের আইন কানুন বিধিবিধান কোনোটাই আসলে অনুসরণ করা হচ্ছিল না। এই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আমরা মনে করি যে এই রাষ্ট্রের ফ্যাসিবাদী কাঠামোর যদি কিছু পরিবর্তন করা না যায়, রাষ্ট্রের যদি মৌলিক কিছু সংস্কার না করা যায়, তাহলে আসলে আগের মতোই যেই লাউ সেই কদু, সেইভাবেই চলবে। এখন নির্বাচিত সরকার নাই, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বলা চলে সকল রাজনৈতিক দল, মত এবং ব্যক্তির সমর্থনে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে একটা সংকটকালীন সময়ের জন্য। সেই সরকার রাষ্ট্র সংস্কারের জন্য বেশ কিছু কমিশন করে দিয়েছে। কমিশনগুলো বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে বেশ কিছু প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে তুলে দিয়েছে। প্রধান উপদেষ্টা এবং একটা জাতীয় ঐক্যমত্য যে কমিশন হয়েছে, জনাব আলী রিয়াজ সেই কমিটির সহসভাপতি, আপনারা জানেন, তারা আবার কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করেছে। এবং আমরাও মনে করি যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতেই সংস্কারগুলো করতে হবে। যেই যেই বিষয়গুলোতে জাতীয় ঐক্যমত তৈরি হয়, সেই বিষয়গুলো নিয়ে একটা জাতীয় সনদ বা জুলাই চার্টার করার আমরা আবেদন জানিয়েছি এবং মৌলিক সংস্কারগুলো আমরা এই সরকারের আমলেই বা অধীনেই আমরা বাস্তবায়ন করার আবেদন জানিয়েছি। সেই ক্ষেত্রে এখন যেহেতু সংসদ নাই, তাহলে এই সংস্কারগুলো বাস্তবায়নের প্রক্রিয়া কি হতে পারে? সেই জন্য আমরা বলেছি, যেহেতু জাতীয় ঐক্যমত্য লাগবে, তাই সকল দলকে নিয়ে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং এই জাতীয় সরকারের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করা যেতে পারে। এছাড়াও রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বেশ কিছু সংস্কার বাস্তবায়ন করা যেতে পারে। আমরা যেটা বলেছি যে যেই যে বিষয়গুলোতে ঐক্যমত্য তৈরি হয়, সেগুলো এখন বাস্তবায়ন হবে। আরও যদি কোনো সংস্কারের প্রয়োজন হয়, সেটা পরবর্তীতে যখন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচিত সরকার এসে বাস্তবায়ন করবে। কিন্তু এই যে প্রশাসনের বিরুদ্ধে আমরা যেটা দলীয়করণের আমরা চিত্রটা গত 16 বছরে দেখছি, এই প্রশাসনকে যদি একটা নিরপেক্ষ পেশাদার প্রশাসনে পরিণত করার জন্য কিছু বিধিবিধান তৈরি করা না হয়, তাহলে এই প্রশাসন তো আগের মতো একই কাজ করবে। কিংবা রাজনীতিতে যে কালো টাকা পেশি শক্তির যে একটা দুর্বৃত্তায়ন আমরা গত 16 বছর কিংবা গত 50 বছর ধরে দেখে আসছি, যে কালো টাকার মালিক যাদের পেশি শক্তি আছে, ভোট কেন্দ্র দখল করতে পারে, তারা জাতীয় এবং স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে, ভালো মানুষগুলো রাজনীতিতে আসছে না। তো এই পরিবেশটা যদি আমরা পরিবর্তন না করি, নির্বাচনে যদি আমরা কালো টাকার প্রভাব বন্ধ না করি, পেশি শক্তি বিস্তারের পথ যদি বন্ধ না করি, তাহলে আমরা যে আগামীতে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা করছি, সেটি তো হবে না। একই সাথে আপনারা জানেন যে এই সরকার দায়িত্ব নিয়েছে, প্রায় 8 মাস ওভার হয়েছে। এই 8 মাসে কোনো স্থানীয় সরকারের প্রতিনিধি নাই, জনগণ কিন্তু মারাত্মক ভোগান্তির শিকার হচ্ছে। এখন হয় আপনার জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় নির্বাচন দিয়ে জনগণকে একটা স্বস্তি দানের ব্যবস্থা করতে হবে, না হলে দ্রুত জাতীয় নির্বাচন করতে হবে। এখন যেহেতু আমরা বলেছি যে সংস্কার কমিশনগুলো অনেক আলাপ আলোচনা ইতিমধ্যে ঐক্যমত্যে পৌঁছে গেছে। আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে 15টি কমিশন করা হয়েছে, সব কমিশনের কিংবা সব প্রস্তাবনা নিয়ে খুব বেশি দ্বিমত নাই। মূলত দুটো কমিশনের বিষয়ে কিছু মত দ্বিমত কিংবা আলোচনা কিংবা সমালোচনা তৈরি হয়েছে। একটা নির্বাচন সংস্কার কমিশন আর একটা সংবিধান সংস্কার কমিশন। বিশেষ করে এই কমিশনের দুই তিনটা বিষয়, যেমন ধরেন যে প্রধানমন্ত্রী আপনার এবং দলীয় প্রধান এবং সংসদ নেতা একই ব্যক্তি থাকবে কিনা, এইটা নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী কিংবা আপনার এই প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকতে পারবে না, এইটি নিয়ে একটা মতভেদ তৈরি হয়েছে। 70 নম্বর অনুচ্ছেদ পুরোপুরি বাতিল হবে নাকি শুধু অর্থ বিল এবং সরকার মানে নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না, এই দুটো বিষয় বাদে বাকি জায়গায় তাদের স্বাধীনতা দেওয়া হবে, এই রকমের কিছু বিষয়ে মত দ্বিমত চলছে। আমার মনে হয় যে সেই ক্ষেত্রে সরকার কিংবা সংস্কার কমিশনে যারা আছেন তাদেরকে আম্পায়ারের মতো ভূমিকায় থেকে একটা ডিসিশন কিন্তু তাদেরকে দিতে হবে যে তারা কোনটা করতে চান। জনগণের স্পিরিটকে এবং এই ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সংস্কার করা লাগবে, এটা কিন্তু সব দল বলছে। সংস্কার ছাড়া নির্বাচন আমরাও চাই না। একই সাথে এই সরকারের যে দুটো প্রধান কাজ, সংস্কার এবং এই গণহত্যার বিচার, সেই গণহত্যার বিচারেরও আমরা একটা অগ্রগতি আমরা দেখতে চাই। যদিও 8 মাসে আমরা খুব বেশি কাঙ্ক্ষিত অগ্রগতি দেখতে পাইনি, বরঞ্চ 8 মাসে আওয়ামী লীগ কামব্যাক করতেছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মিছিল করছে, এমনকি এই বিপ্লবীদের উপরে হামলা করছে, আমাদের বেশ কিছু নেতাকর্মীদের উপরে হামলা করেছে, ছাত্রদের উপরে হামলা করেছে। তো এই যে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে এখন কিন্তু আমরা একটা শঙ্কায় আছি, আমাদের জীবন কিন্তু আমরা অনিরাপদ মনে করছি। কাজেই আমাদের পরিষ্কার কথা, সংস্কার এবং বিচার দুটোই সমান্তরালে চলবে। একই সাথে নির্বাচনের যে একটা রোডম্যাপ, রাজনৈতিক দলগুলো যে গণতন্ত্রের জন্য লড়াই করেছে গত ১৬ বছরে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে, সেই বিষয়ে সরকারের একটা সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট রোডম্যাপ থাকা দরকার। রাজনৈতিক দলগুলো যেটা দাবি করছে, না হলে সরকারের সাথে যদি একটা সন্দেহ, সংশয়, অবিশ্বাসের সম্পর্ক তৈরি হয়, সেটা কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার কিংবা নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে একটা অন্তরায় হবে। আপনি লক্ষ্য করেছেন যে জামাতের আমির এবং জামাতের শীর্ষ নেতৃবৃন্দ আপনার লন্ডন থেকে ফিরে তারা কিন্তু বলেছে যে আগামী রোজার আগে নির্বাচন। তার মানে রোজা ফেব্রুয়ারির দিকে হলে জানুয়ারির মধ্যে তারা নির্বাচন চায়। বিএনপির পক্ষ থেকে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরাও বলেছি যে যদি ডিসেম্বরের মধ্যে সম্ভব হয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে। যদি আরো এক মাস লাগে, সেটা তারা নেবে, কিন্তু সেটি হবে আলাপ আলোচনার ভিত্তিতে। আমরা কিন্তু টাইমলাইন দিয়ে